So guys, welcome to my YouTube channel Rastar Pothik বাংলায়। তো বরাবর মতো আরও এক নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমি আসলাম হচ্ছে দুর্গাপুরে বিজয়পুরে পর্যটন কেন্দ্রে। তো আজকে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পানিটা সত্যি অনেক অনেক স্বচ্ছ পানি। তো দেখে মনে হচ্ছে যেন আমি গোসল করে ফেলি, কিন্তু শীতের দিন আবার পানিটাও ঠান্ডা, যার কারণে গোসল করতে পারছি না। তো এখানকার মানে সৌন্দর্য আমাকে সত্যি মুগ্ধ করেছে। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। আপনারা আসলে বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্য কতটুকু। সো আমি পানিটা একটু হাত দিয়ে দেখলাম, ধরে দেখি যে পানিটা সত্যি ঠান্ডা পানি। আর শীতের দিন, যদি গরমের দিন হতো আমি অবশ্যই গোসল করে যেতাম। তো শীতের দিন বিদায় আমি গোসল করতে পারি নাই। তো একটু পানিটা হাত দিয়ে ধরে একটু উপভোগ করেছি। তো আপনাকেও আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারতের সীমানা। আমরা যে পাশে আছি এটা হচ্ছে বাংলাদেশের সীমানায়, আর ওই পার হচ্ছে ভারতের সীমানা। তো আমরা ওখানে যেতে পারবো না। তো বিএসএফ আছে বা বাংলাদেশি বিজিবি, তাদের যে নিরাপত্তা নিরাপত্তা আছে। তো চলুন আমরা আপনাদেরকে এ টু জেড সব কিছু ইনশাল্লাহ দেখাবো এখানকার পরিবেশ। এখানকার অনেক কিছু পাওয়া যায় ভারতে, ভারতে না গেলেও আপনারা কিন্তু ভারতের অনেক জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। দেখুন আমার মেয়ে কতটুকু খুশি হয়েছে, সে ঘুরতে এসে অনেক খুশি, সে শুধু বারবার পানিতে নামতে চায়। তো গাইস চলুন আমরা সেই ভারতের পণ্যগুলো দেখে আসি। আর আমার পিছনে যে বোটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে আপনারা ঘুরতে পারবেন ইচ্ছা করলে। মানে একদম জিরো পয়েন্টে যাওয়া যায় সেগুলো দিয়ে। ফিস বেশি না, জন প্রতি পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা, এমনকি তাদের যদি মানুষজন না থাকে তিরিশ টাকা করেও নিয়ে নেয় অনেক সময়, সেটা নির্ভর করে মানুষজনের উপর। তো সত্যি বোটগুলোতে মানে যে চড়ে না সে বুঝবে না সেটার আনন্দ, বোটগুলোতে চড়ার আনন্দই অন্যরকম। তো চলুন আমরা ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নানা রকম চকলেট, আচার, আবার এখানে ওই যে বাদাম, আর হচ্ছে অনেক কিছু পাওয়া যায়, সাবান, চকলেট, তারপর হচ্ছে আপনার এখানে মামা দেখতে পাচ্ছি, চকলেট আর কি। তো অনেক মেয়েদের অনেক কিছু পাওয়া যায়। তো আপুটি বিক্রি করছে। তো মেয়েদের অনেক কসমেটিক্স আইটেমও পাওয়া যায় এখানে। তো এ টু জেড বলতে গেলে ইন্ডিয়ান এ টু জেড অনেক প্রোডাক্টই পাওয়া যায়, অবশ্য বাংলাদেশি প্রোডাক্টও পাওয়া যায়। তো আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। এটা হচ্ছে নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার বিজয়পুরে। তো আমরা দেখাশোনা শেষ করে আমরা চলে যাচ্ছি। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও।